প্রতি বছর একবার রসুলের রওজায় গিয়া সালাম না জানাইলে ভালো লাগে না। এমন একজন বুজুর্গ যার নাম ইবনুল সাকুব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনের রওজায় গিয়া সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যখন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে রওজা শরীফে সালাম জানায়া দেয়, আল্লাহর নবীর এত বড় প্রেমিক ছিলেন, আল্লাহর নবীর এত বড় সুন্নতের পাবন্দি ছিলেন। আবার কবর থেকে হায়াতুন নবীর সালামের জবাব ওই বান্দার কানে পৌঁছাইয়া দেওয়া হয়, কানে আওয়াজ পৌঁছে। চিন্তা করে দেখেন, নবীর এত আশ, এত মহব্বত, আর নবীর আশ আর এত মহব্বত তার ভিতরে তত বেশি থাকবে যত বেশি তার ভিতরে ইত্তেবায়ে সুন্নত থাকবে। যেরকম ঠিক না? সুন্নতের দাঁড় দাঁড়ে না, আবার এশকে নবী মারাও, নবীর প্রেম মারাও, নবীর উম্মত দাবি করো, আর সুন্নতের পাবন্দি নেই, তোমার ভিতরে নবীর প্রেম এশক কোনোদিন এটা মেনে নেওয়া যায় না। নবীর জন্য পাগল পাড়া, নবীর জন্য জীবন দিতে আমরা অনেকেই প্রস্তুত আছি, কিন্তু মুখে দাঁড়িয়ে দেওয়াটার মতো ক্ষমতা তার নাই। কথা বলেন, অনেক দেখবেন আমরা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছি ঠিকই, কিন্তু মেয়েটাকে পর্দার ভিতরে বাড়িতে রেখে বিয়া শাদী দেওয়ার মতো ক্ষমতা নাই, উলঙ্গ করে অর্ধ উলঙ্গ বানাইয়া সেন্টারে নিয়ে মেয়েটাকে সাজাইয়া বিয়া দেয়। এমন এমন উম্মত রসুলের আছে না নাই? আর যখন আছে না নাই? রসুলের জন্য আপনি জীবন দিতে পারেন, কিন্তু সুদ ছাড়তে পারেন না। রসুলের জন্য জীবন দিতে পারেন, গোশ ছাড়তে পারেন না। যদি এমন হয় তোমার আদর্শ, এটা সুন্নত নবীর আদর্শ না, এটা ভণ্ডামি ছাড়া আর কোনো কিছুই না। যদি হন ঠিক কিনা? এটা ভণ্ডামি ছাড়া আর কিছুই না, এটা ফাগলামি মাতলামি। তোমার লেবাস, তোমার পোশাক, তোমার জীবন চলা চরিত্র বলে দিবে তুমি আসলেই নবীর প্রেমিক কিনা। যখন ঠিক না? তখন উনি আল্লাহর রসুলের রওজার পাশে গেছে, গিয়া বলে, নবী গো, আমি আপনার জন্য কোনো কিছু আনতে পারি নাই, আমি আপনার এক প্রেমিক, আমি আপনার এক পাগল, কিছুই আনতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেওয়ার মতো কিছু আমার কাছে নাই, তবে আমি একখানা আপনার জীবন, সম্পূর্ণ জীবনটাকে আমি একটা কাপড়ে লিখে, আমি একটা কাগজে লিখে, আমি সম্পূর্ণ জীবনটাকে অতি মুখতসর শের আকারে লিখে আনছি।
যে শেরটা, শেরটাকে কসিদায়ে বুর্দা বলা হয়, যে আমি ওই শেরটা আমার জীবনের সমস্ত প্রেম আর ভালোবাসা উজাড় করে সঙ্গীত কারা নিয়ে এসেছি। এটা গাইলেই আমার অন্তরে খুব প্রশান্তি মিলে, আর এটা না গাইলে আমার অন্তরে কোনো প্রশান্তি মিলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য এই সঙ্গীতখানা আমি গাইতাম। যেমনি রওজা শরীফে দাঁড়াইয়া আবার গাওয়া শুরু করছে। যেমন উদাহরণস্বরূপ আমি একটা সঙ্গীত বলি, হর ওয়াক্ত মেরে সর মে है सौदाए मदीना, हर वक्त मेरे सर में है सौदाए मदीना, दाइम है मेरे दिल में तमन्नाए मदीना, दाइम है मेरे दिल में तमन्नाए मदीना। मिटने का नहीं दिल से मेरे नक्श मदीना, मिटने का नहीं दिल से मेरे नक्श मदीना, है सुबह मसा विर्द ज़ुबाए मदीना। हर वक्त मेरे सर में है सौदाए मदीना, दाइम है मेरे दिल में तमन्नाए मदीना। আল্লাহু আকবার। নবীর শানে যেমনে গাইছে, পিছন দিক থেকে রসুলের সুন্নতে নবীর আদর্শের বিরুদ্ধে একটা লোক দাঁড়ায় গেছে। পিছনে দাঁড়ায় কয়, হ্যাঁ মিয়া, নবীর শানে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর শানে এত প্রশংসা, এত তারিফ, তাও আমার দেশে, এটা আমি মানি না। মনে মনে মেনে নিতে পারতেছে না। তো ওই যে মানছে না বা রসুলের দুশ্মন, এই কথা সে প্রকাশ করে নাই। সামনাসামনি এসে মুনাফিক যারা দেখবেন আপনার খুব প্রশংসা করে আর পিছন দিয়ে বাস ঢুকাইয়া দেয়। ঠিক না? মুনাফিকের লক্ষণ সামনে খুব প্রশংসা করে আর পিছন দিয়া বাস ঢুকায়। বলেন, এই ধরনের মুনাফিক সমাজে আসেনি? বেশি না কম? আরো জোরে, বেশি। আহ, সামনে এসে ক, আপনারা দেখে আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আপনারা দেখে আমার মন চায় কি যে করতাম, মেহেরবানি করুন না আমার বাড়িতে একবার এক ফোঁটা লাল সার দাওয়াত।
উনি কইল, না না, আমি যাব না, আমি এসছি আল্লাহর রসুলের সুন্নত রক্ষা করার জন্যে, রসুলের সুন্নতকে জিন্দা করার জন্যে, এশক আর প্রেম মহব্বত নিয়ে রোজা শরীফে এসেছি, আপনার বাড়িতে যাওয়ার জন্যে নয়, আমি যাব না। যেমনে কইসা যাইতো না, এমনিতে তোমার ভিতরে কেউ সুন্নত, তুমি আবার মুহাম্মদের প্রেমিক হইলা কেমনে? কারণ কারণ হইল এক মুমিন অপর মুমিন ভাইয়ের উপরে পাঁচ থেকে ছয়টা হক আছে এক হাদিসের ভাষায়। এর ভিতর থেকে একটা হক হইল ও ইজাবাতুদ দাওয়া, যখন আপনাকে দাওয়াত দেওয়া হবে, দাওয়াত গ্রহণ করা, সাড়া দেওয়া। আপনি আপনাকে আমি দাওয়াত দিলাম, আমার বাড়িতে আপনি যাবেন। এখন কিন্তু দেখা যায় আপনি আর আমার বাড়িতে যান না। আল্লাহ রসুলের বৈশিষ্ট্য ছিল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বৈশিষ্ট্য ছিল দাওয়াত দিলে গ্রহণ করতে যাইত। আপনি যখন যাবেন না, তাহলে আপনি তো এই সুন্নতের পরিপন্থী কাজটা করলেন। আপনি কোনোদিন এশকে নবী, নবীর প্রেমিক হতে পারেন না। আর দেখেন খাঁটি আল্লাহওয়ালা যারা, খাঁটি সুন্নতের প্রেমিক যারা, ইত্তেবায়ে সুন্নতের অনুসরণ যারা করে, দেখেন তার সামনে সুন্নতের বিরুদ্ধাচরণ কোনো কিছু করলে একদম তেলে বেগুনে জ্বলে উঠে উঠে। যারা ঠিক না? আহ, তো উনি কইলেন, আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইতাছ তাহলে আমি আপনার বাড়িতে যাইতে রাজি। বাড়ির দিকে রওনা দিছেন। বাড়িতে গেছেন ঠিক হই, গিয়া দেখছেন বাড়িটা সম্পূর্ণ অন্ধকার। একটা বিরাট রুমের ভিতরে ঢুকাইছে, রুমটা অন্ধকার। একটু পরে লাইট জ্বালায় দেওয়া হচ্ছে। আসেননি আমার সাথে আপনারা? লাইট জ্বালাইছেন, গোটা ঘর আলোকিত হয়ে গেছে। আলোকিত হওয়ার পরে দেখে এই রুমের ভিতরে ষাট জন সন্ত্রাসী দাঁড়ানো, হাতে দবদবা ছুরি নিয়ে, দবদবে সাদা ছুরি। তো লিডার যিনি দাওয়াত দিয়ে আনছেন উনি কয়, মোহাম্মদের প্রেমিক ইবনু জগুব তার নাম, তাকে ধরো, দুইটা হাত আর দুইটা পা বেঁধে তাকে মাটিতে শুয়ে দাও। হাত পা বাদ দিয়ে তার মাটিতে শোয়া দিছে। পাশে গিয়া কইল, চিনচো আমারে? তুমি যার প্রেমিক আমি তার দুশ্মন। আর আসতে কোন নাউজুবিল্লাহ। তুমি যার প্রেমিক আমি তার দুশ্মন, আর সে আমার দুশ্মন। এই লোকটা জাতিগত ছিল শিয়া, আর শিয়ারা নবীকে গালি দিত, আম্বিয়া কেরামদেরকে গালি দিয়ে ভালো পায় না, সাহাবায়ে কেরামদেরকে গালি দিয়ে ভালো পায় না। জোরে এখন ঠিক না? এখন বলে আচ্ছা, উদ্দেশ্যটা কি আমি জানতে পারি? বলে হ্যাঁ। নবীর এশক আর নবীর মহব্বতে তুই মদিনাতুর রসুল সাহেবের শরীয়তের সামনে রওজার পাশে দাঁড়াইয়া যে নবীর এত প্রশংসা করছিলে না, আমার খুব ভিতরে জ্বলে, মুহাম্মদের প্রশংসা করবে এটা আমি কোনোদিন বরদাস্ত করতে পারি নাই। আমার দেশে এসে তুই তার প্রশংসা করবে, আমি এটাকে মেনে নিতে পারি না। অতএব আমি তোকে নিয়ে এসেছি এই কারণে, তুই কোন জবান দিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর প্রশংসা করলে ওই জবান, ওই জিহ্বাটা আমার দরকার। এই জিহ্বাটা দরকার কইয়া তারে জাতা মারে দরিয়া জিহ্বাটা টান মেরে আর অর্ধেক কানা জিহ্বা ছুরি দিয়ে কাটে লেছে। নাউজুবিল্লাহ কইতেন না? অর্ধেক কানা জিহ্বা কাটে লেছে। যেমনি অর্ধেক কানা জিহ্বা কাটছে, বলুন তো দেখি নবীর প্রেমিক ইত্তেবায়ে সুন্নতের অনুসরণ যিনি করে, যার নাম ইবনু জাগুব রহমতুল্লাহ আলাইহি, ওই লোকটা সুস্থ থাকবে না অসুস্থ? জোরে বলেন, অসুস্থ। কারণ তাজা জিহ্বা থেকে একদম তাজা গড় গড় করে রক্ত বেরিতেছে। এমনিতেই তার জিহ্বাটা লটকায় কয়, দেখ দেখ, এই দেখ তোর কাটা জিহ্বা, তুই শুন, শুনে রাখ, হে মুহাম্মদ আব্দুল্লাহর প্রেমিক, তুই তো নবীর সুন্নতকে জিন্দা করার জন্য আসছিলে, আবার দেখ তোর কাটা জিহ্বা, আর আসবে মদিনায়, আর আসবে মুহাম্মদের রোজার পাশে, আর আসবে, আর প্রশংসা করবে, আর তুই সুন্নত জিন্দা করতে স্মরণ রাখ, আর জিন্দেগিতে স্মরণ থাকলে কোনোদিন তুই আর মদিনা তোর রসুলের পাশে আসবে না।
এই নে তোর কাটা জিহ্বা,
নে তোর কাটা জিহ্বা হাতে তুলে দিছে, আর যদি যাইতে পারিস তাহলে যা। হাত এবং পায়ের বাদ করে লইছে। এখন কোন মন্ত্রে উনি জিহ্বাটা হাতে নিয়া ঘামাগুলি দিয়া দৌড়াইয়া হয়রান পেরেশান হয়ে শেষ পর্যন্ত ঠিকানা বানাইছে আল্লাহ রসুলের রোজার পাশে গিয়া। ওই শরীরটা বেশি দুর্বল ক্লান্ত হয়ে গেছে, আর দিকিন বেশি রক্ত ব্লাড বাইর হইলে শরীরটা অটোমেটিক দুর্বল হয়, আর দুর্বল হইলে চোখে ঘুম পাড়ে, যেরকম ঠিক না? এই জায়গায় পড়ে গিয়েও ঘুমাই গেছে। কিন্তু এমন এক জায়গায় গিয়ে ঘুমাইছে যেই জায়গাটা হলো আল্লাহ রসুলের রোজার পাশে। যেরকম ঠিক কিনা? আর একটু যখন ঠিক না, রোজার পাশে যেমনি ঘুমাইছে,
আল্লাহ নবী বিশ্বনবী
রাহমাতুল লিল আলামিনের রওজার পাশে ঘুমায় গেছে। যেমনি ঘুমাইছি এমনিতেই স্বপ্নে দেখি এমন দুইজন সাদা পোশাকওয়ালা হুজুর, মাথায় দবদবে সাদা পাগড়ি আর সুন্দর চেহারাওয়ালা, কে জনে তাদের সামনে এসে সালাম জানায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নে সালাম জানায়, উনি বলে ওয়া আলাইকুম আসসালাম, কে তোমরা চিনি নাই, চিনতে পারি না, মেহেরবানি করে আমাকে পরিচয় দিয়ে দাও। আমাকে চিনো না? আমি হলাম রসুলের রোজার সাথী, আমার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আপনি যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হন, আপনার পাশে যিনি উনি কে? আমি কে একটু পরিচয় জানতে পারি? উনি হলেন আল্লাহর রসুলের রওজার আরেকজন সাথী, যার নাম হবে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবীকে স্বপ্নে দেখনেওয়ালা ওই জামানার ভিতরে অনেক বুজুর্গ আল্লাহর ওলিরা আছে, কিন্তু আবু বকর উমরকে দেখনেওয়ালা বুজুর্গ সমাজে খুবই কম। জোরে হন ঠিক কিনা? আবু বকর উমরকে দেখনেওয়ালা লোক সমাজে খুব কম, কিন্তু নবীরে দেখনেওয়ালা লোক অহরহ আছে। জোরে হন ঠিক না? স্বপ্নে দেখছেন, উনি স্বপ্নে তাজ্জুব হয়ে গেছে, আবু বকর উমর, আচ্ছা ব্যাপার কি আপনারা ওই জায়গায়? বলে এই জায়গায় এসছি, একজন দুশ্মন দুশ্মনী করে, আল্লাহর রসুলের দুশ্মন দুশ্মনী করে, সুন্নতের বিরুদ্ধাচরণ করে আপনার মুখের তাজা জিহ্বাটা কেটে ফেলেছে, আমরা আসছি তোমাকে দেখার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আসছেন দেখতে, দেখে দেন আবু বকর উমর খুব ভালো করে দেখছেন। তো ঘটনাটা কি? ঘটনা হইল আমাকে দাওয়াত দিছে, আমি যাই নাই। আর যেমনি আল্লাহ রসুলের সুন্নতের বিরুদ্ধাচরণ করে গুতা দিছে, এমনিতেই আমার ইমানের জজবা বাড়ছে না কমছে? আর একটু যখন বাড়ছে না কমছে? ইমানের জজবা বাড়ছে। যেমনি ইমানের জজবা বাড়ছে, এমনিতেই আমি গেছি তার বাসায়, যাওয়ার পরে আমার জিহ্বাটা একদম কেটে ফেলেছে। হয় চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, রসুলের সুন্নতকে জিন্দা করার জন্য তোমার জিহ্বাটা শহীদ করেছো, টেনশন করো না, আমি ওমর আসি, আমি আবু বকর আসি। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
বলেন তো ইমানের পাওয়ার আসেনি? আর একটু জোরে বলেন, ইমানের পাওয়ার কেমন আমি কই আপনারা রে। চিড়িয়াখানায় গেছিলেন নি কোনোদিন? চিড়িয়াখানা গেছেন তো? এখন গরম না, শয়তান পর্যন্ত ভয় পায়, ঠিক না? আমরা হুজুর লিখিত হইব, পাঞ্জাবির ভিতরে শয়তান ঢুকে একদম দিলের ভিতরে গিয়া গুতা দিতে পারেনি। আর একটু জোরে বলেন, টুপির ভিতরে ঢুকিয়া গুতা দেয়নি? দেয় না? নামাজে দাঁড়াইলে গুতা দেয়নি? দেয়। কিন্তু উমরে দেখলে চল্লিশ কিলোমিটার দূর থেকে যায়, কোনা এই দিকে যেমন দিত না, এটা গরম বাবা উমর, যেরকম ঠিক না? চিন্তা করে দেখেন, আল্লাহ উমরের তো রাগ উঠে গেছে গা। নবীজি বলেন আশ-শাইতানু ইয়াফিরু মিন জিল্লে উমরা, উমরকে দেখা দূরের কথা, উমরের বডির ছায়া দেখলেও শয়তান বাগে। জোরে কথা না সুবহানাল্লাহ। আচ্ছা, এই উমরের রাগ উঠে গেছে গা। উমর রে সংক্ষেপে একটা কথা কই, উমর রে যখন নিয়ে রাখছেন কবরে, কথা বোঝেননি? তারিখে মদিনা নামক কিতাবে আনছেন, যেমনি কবরে নিয়ে রাখছে, মুনকার নাকির ফিরিস্তা এসে সওয়াল জবাব করার লাগিয়া, মার রব্বুকা মা দীনুকা মা নবিউকা, কোসাইদি তোমার রব, তোমার নবী, তোমার ধর্ম কি? কিন্তু উমর তো জবাব দেয় না, জবাব নাই। একবার দুইবার তিনবার জিজ্ঞাসা করছে, কোনো জবাব নাই। জবাব যখন দেয় না, আর এক কথা বারবার জিগাইলে রাগ দেখেন তাড়াতাড়ি উঠে যায়, যখন ঠিক না? তিনবার যখন জবাব দিছেন না উমরে, মাথার নিচ থেকে যেমনে সব দুইটা লাল করে বাইর করছেন, মুনকার নাকির ফেরেশতা তরতর করে খাবে, ছয় সর্বনাশ, না জানি কি হবে। আল্লাহু আকবার। কিতাবে আনেন তাফসিরে কাশশাফ ওয়ালারা যে এই গুসার তজল্লির কারণে আল্লাহর রসুল এবং উমরের রোজার মাঝখানের পার্টিশনে ফাটা দিলাইছে। আরো আস্তে করুন সুবহানাল্লাহ। যেমনে ফাটা দিছে এমনিতেই দেখা যায় হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় আনোয়ার দেখা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী ডাক দিয়ে বলেন, রে ওমর, এ মুনকার নাকির ফেরেশতারা রে, কার সামনে রব নবী ধর্ম সম্পর্কে প্রশ্ন করো? চিনচনি বেড়ারে উনি কে? উনি আর কেউ না, যার আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী পরিচালিত হয়েছে, উনি হলো খলিফাতুল মুসলিমিন ওমর। জোরে কোন সুবহানাল্লাহ। উনি আর কেউ না, যিনি মুহাদ্দাসু হাদিল উম্মাহ, এই উম্মতের জন্য মহান আল্লাহর কাছে যা কিছু প্রস্তাব করেছেন সবগুলা মহান আল্লাহ কবুল করে নিয়েছেন। মহান আল্লাহ উমরের কথা মতে এক দুইটা আয়াত নয়, কোরআন শরীফে তেইশ থেকে চব্বিশ খানা আয়াত উমরের কথা মতে আল্লাহ নাজিল করছেন। কিন্তু উমরের নাম নাই কোরআনে।
নাম নাই কোরআনে। কইছেন আল্লাহ, মহিলারা যেইভাবে আনাগোনা করে আরব দেশে, আল্লাহ দেখতে বড় বিশ্রী লাগে, পর্দা নাই, পুশিদা নাই, কিচ্ছু নাই। এরা ঘরের ভিতরে থাকলে তো ভালো হয়, পর্দার ভিতরে থাকলে তো ভালো হয়, বাইরে গেলে তো পর্দা করিয়া বাড়াইলে ভালো হয়। এমন একটা অবস্থা যে আহা, যদি আয়াতটা না হইতো কোরআনে তাহলে সকলে আমি ঘরে ঢুকাই লাইতাম। আল্লাহ বলেন, উমর রে, তোর অন্তরে কল্পনা জল্পনাকে আমি আল্লাহ কোরআন শরীফের আয়াত বানায় নাজিল করে দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইভাবে তেইশ থেকে চব্বিশ খানা আয়াত নাজিল হইছে উমরের কল্পনা জল্পনায়। এজন্য উনাকে টাইটেল দেওয়া হয় মুহাদ্দাসু হাদিহিল উম্মাহ। এখন উমর রাদিয়াল্লাহু আনহু যেমনে নবীজি কইছেন যে হে মুনকার নাকির, চিনচনি বেড়ারে বেড়া তো খলিফাতুল মুসলিমিন উমর ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে নিয়ে একটা দিনও একটা সেকেন্ডের জন্য আল্লাহ নবী ধর্ম ভুলে নাই, কেমনে তোমরা বুঝলা তিন থেকে সাড়ে তিন হাত মাটির নিচে আইসা তিন দায়িত্ব ভুলে যাবে? আর প্রশ্ন করার জায়গা পাও না, গেছো না এখান থেকে। যেমনে আল্লাহ রসুল বলছেন যে এই উমর তোমাদের চাইতে রব নবী ধর্ম বেশি চিনে এবং জানে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। দৌড়ে গেছে আল্লাহর দরবারে, কিছু বেশি দৌড় দিলে হেওয়া নিয়ে আয় না, হেওয়া। আল্লাহ বললেন কি হইছে? আল্লাহর কাছে গিয়ে বলে আল্লাহ আজকে জান লইয়া দিয়ে আইছি। কেন, সমস্যাটা কি? আল্লাহ এমন একজনের কবরে গিয়েছিলাম যে লোকটা হলো এমন এমন, আল্লাহ এই জায়গায় গেলে যে আমাদের অবস্থা এমন হবে আপনি তো আগ থেকে জানেন, বুঝিয়াও কেন পাঠাইলেন? আল্লাহকে আমি তো বুঝিয়ে এই জায়গা মতো দিছি, ঠিক করা লাগে। যেটা কইছেন আল্লাহু আকবার। তোমরা না কইছিলা আদম বানায়ও না, আমরা তসবিহ পড়ি। তোমরা না কইছিলা আদম জাতি বানায় না, আমরা তোমার গোলামি করি, কইছিলা না? বলে হ্যাঁ। এরপরে আমি আল্লাহ আদম বানাইছিলাম, বলে হ্যাঁ আপনি বানাইছেন। বলে ওই আদমের এক সন্তান আমার উমরের কবরে পাঠাইয়া আমি এটার জবাব দিলাম যে তোমাদের চাইতে বনি আদমের শ্রেষ্ঠত্ব মর্যাদা বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এই উমরের কাছে দিয়েছেন হাত কাটা জিব্বাড়া, উমর তুমি জোড়া লাগাও। যেমনি হাতে দিছেন উনি কইল আর তো ফাড়া দেয় না। আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উনিও রাগ করছেন, হাতে নিয়ে কইছে আল্লাহ আমি কিচ্ছু জানি না, গত বছর দেখছি উমর রে শাহাদত আঙ্গুল উঠায় এমনি ঘুরাইছে, আমিও ঘুরাইলাম। আল্লাহ আমি কিচ্ছু জানি না, দেখছি উমরে এই এই আবু বকরে এই শাহাদত আঙ্গুলটা মুখে ঢুকাইছে, আমিও ঢুকাইলাম। দেখছি মুখের তাজা মিষ্টি লোভ নিছে, আমিও নিলাম। আবার নেওয়ার পরে কালা জিব্বার মাথায় লাগাইছে, আমিও লাগাইলাম। ইবনু জাকুব হা করো, আমিও হা করলাম, দিছি গতবারের মতো জোড়া লেগে গেছে।
একটু জোরে কন না সুবহানাল্লাহ। যেমনে জোড়া লাগছে, এবার স্বপ্ন থেকে উঠতে দেখে আবু বকর নাই, উমরও নাই। কইল আর আমার টাকার টাকার দরকার নেই, আমি যাই বাড়িতে। বাড়ি চলে আসে। এইভাবে দুইবার তিনবার গেছে, শেষবারের মতো আবার গেছে, ঠিকই দাওয়াত দেওয়া হলো, ঠিকই গেল। এই বছর আর দেখা যায় জিব্বা নেওয়া হয় না, মাথাও নেওয়া হয় না। শেষ পর্যন্ত কথা হইল যে এরা তার আব্বা অসুস্থ হয়ে গেছে, কিন্তু ছেলেটা তাকে দাওয়াত দিয়ে ওই জিব্বা কারণে বাড়িতে নিছে। নেওয়ার পরে কইলো আপনি একটা দোয়া করেন, আমার আব্বা অসুস্থ। কয় তোমার আব্বাকে? ওই যে গত বছর জিব্বা কাটছিল উনি আমার আব্বা, আগের বছর জিব্বা কাটছিল উনি আমার আব্বা। আব্বার অবস্থা খুব খারাপ, আব্বার চেহারা, আব্বার বডির অবস্থা খুবই খারাপ, তার অঙ্গ ভঙ্গিগুলো সবগুলো যখন একটা বানরের মতো হয়ে গেছে, দেখতে তো বিশ্রী কালো চেহারা হয়েছে। আমি যা বুঝছি যে আপনার বদদোয়া লেগে গেছে। আপনি তো মদিনাতুর রসুলের মেহমান ছিলেন, আপনি তো মদিনাতুর রসুলের মেহমান ছিলেন, আপনি তো একজন রসুলের প্রেমিক ছিলেন, আপনার ভিতরে সুন্নতের গুরুত্ব এবং মর্যাদা ছিল বেশি। বিদায় আমি মনে করি আপনি দোয়া করলে কবুল হবে, আপনার বুদ্ধই আমার অবস্থা, আমার আব্বার অবস্থা খারাপ। উনি কইল না না, আমি দোয়া করার দরকার নাই, আমি দোয়া করবো না, মানে আমার জিব্বা কাছে আমি দোয়া করে ভালো করতাম, আর সুযোগের সদ্ব্যবহার, জোরে ঠিক না? উনি কইল শেষ পর্যন্ত আল্লাহর ওলি তো, উনি শর্ত দিলেন যে যার ধর্মকে নিয়ে ক্রিটিসাইজ করেছিলা, যার সুন্নতকে নিয়ে মজাক করেছিলা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক প্রেমিকের প্রেমিককে নিয়ে তোমরা এমন ভাবে ক্রিটিসাইজ করেছিলা, এই সুন্নতে নবী এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ধর্ম যদি গ্রহণ করতে পারো বাপ বেটা দুজন মিলে, তাহলে আমি চিন্তা করে দেখবো আল্লাহর কাছে দোয়া করা যায় কিনা। উনি কয় আমরা কেন চোদ্দ গোষ্ঠী মিললে হইলেও ধর্ম গ্রহণ করবো। আল্লাহ আল্লাহ, জিব্বা তো আমার কাছে, আমি তো রসুলের সুন্নতে জিন্দা করার লেগে আইছি, আমার জিব্বাটা শহীদ হইছে। আল্লাহ আমি যখন খুশি হয়ে গেছি গিয়া, আপনিও খুশি হয়ে যান গিয়া। যেরকম না সুবহানাল্লাহ। দোয়া কবুল হইব নি? দোয়া কবুল হয়।